নমস্কার, দেখছেন calcutta news, আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। আর এই মুহূর্তে সময় জিরো আওয়ারের, আর আজ জিরো আওয়ারে মূলত আমরা যে বিষয়ের দিকে নজর রাখবার চেষ্টা করব, কারণ সময় বলছে আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই নজরে সুপ্রিম বিচার।
একদমই তিথির সঙ্গে আমি শর্মিষ্ঠা রয়েছি, কারণ সময় গড়াচ্ছে যেরকমটা তিথি শুরু করলো, কারণ সময়ের দিকেই সময়ের নজর রয়েছে, কারণ একদিকে একাধিক বিষয়গুলো উঠে আসছে, গোটা দেশ তাকিয়ে রয়েছে তিথি। আজকে মূলত সুপ্রিম সুপ্রিম শুনানিতে মূলত কোন দিকে যায় সে পরিস্থিতি।
একদমই তাই, এবং সেক্ষেত্রে আমরা দেখেছি গত শুনানিতে শর্মিষ্ঠা, অর্থাৎ যদি সতেরোই সেপ্টেম্বরের দিকে আমরা নজর রাখি তাহলে থ্রেট কালচার থেকে শুরু করে সার্বিক পরিস্থিতি সবটা নিয়েই কিন্তু এক প্রকার উদ্বেগ প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট, অর্থাৎ থ্রেট কালচারে উদ্বিগ্ন সুপ্রিম কোর্ট।
একদম একদম থ্রেট কালচারে উদ্বিগ্ন সুপ্রিম কোর্ট। আজ আরজি কর মামলার এই সুপ্রিম শুনানিতে কিন্তু সেদিকে বিশেষ নজর, কারণ সুপ্রিম কোর্টের মামলার আগেই আবারও নিগৃহীত চিকিৎসকরা বিভিন্ন হাসপাতালে।
হাসপাতালে হাসপাতালে অব্যাহত রয়েছে থ্রেট কালচার, কারণ এরপর অর্থাৎ আরজিকরের পর Sagar Dutta, national medical college, একাধিক মেডিকেল কলেজ হাসপাতালের নাম শিরোনামে উঠে এসেছে। তাই আজকের সুপ্রিম শুনানিতে বিচারপতিদের নজরে কিন্তু এই হাসপাতালগুলোর কথাও তোলা হতে পারে এবং গোটা রাজ্যের সার্বিক স্বাস্থ্য পরিকাঠামো নিয়ে প্রশ্ন আরো একবার হয়তো রাজ্যকেই ভৎসনার মুখে পড়তে হতে পারে আজকের এই সুপ্রিম শুনানিতে।
খুব গুরুত্বপূর্ণ, কারণ গত দু থেকে তিন দিনের মধ্যে যে ঘটনা সামনে এসছে বিভিন্ন হাসপাতাল তিথি, যদি আমরা দেখি যে সাগর দত্ত হাসপাতাল এবং সেখানে যেভাবে যে স্টাফরা রয়েছে স্বাস্থ্যকর্মীদের ওপর হেনস্থা ঘটনা এবং ন্যাশনাল মেডিকেল একদম সদ্য গতকালের ঘটনা, এই দু ক্ষেত্রেই কিন্তু প্রশ্ন উঠছে। অন্যদিকে আজ সিবিআই এখানেই স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে। ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট আগে শুনানিতে বলেছে যে তারা বিচলিত গোটা ঘটনায়।
একদমই তাই, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে কাদম্বিনীর পরিবারের তরফ থেকে যে বক্তব্য করা হয়েছে বা বারংবার যে স্টেটমেন্ট দেওয়া হয়েছে এই সার্বিক পরিস্থিতিতে, শর্মিষ্ঠা, এই মুহূর্তে আমরা বরঞ্চ একবার জেনে নেওয়ার চেষ্টা করি যে এই যে আমরা বলছি কোন পথে সুপ্রিম বিচার, অন্তত আজকের সুপ্রিম শুনানিতে কোন কোন দিকে নজর রাখতে হবে, কারণ সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় আজকের সুপ্রিম শুনানিতে হতে চলেছে তা হলো কাদম্বিনীর পরিবারের হয়ে আজ প্রথম গলা চড়াবেন, সুর চড়াবেন, সওয়াল করবেন বৃন্দা গ্রোভার।
একদম হুম হুম
এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে আজকের শুনানিতে।
হুম
এবং সার্বিক শুনানির পথ কতটা এগোলো, কতক্ষণের অপেক্ষা, কারণ কত নম্বর কেস এই মুহূর্তে উঠেছে আর কতটা সময় লাগবে, সার্বিক বিষয় নিয়ে জানবার চেষ্টা করবো শর্মিষ্ঠা।
হুম
এই মুহূর্তে ইন্দ্রাণী আমাদের নয়াদিল্লির প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি রয়েছে, ইন্দ্রাণীর কাছে যাব।
ঠিক।
ইন্দ্রাণী, আর কতক্ষণের অপেক্ষা, কারণ কোন পথে সুপ্রিম বিচার, কোন কোন প্রসঙ্গ আজ উঠতে পারে সুপ্রিম শুনানিতে, সেগুলো যদি একবার বিস্তারিত জানানো সম্ভব হয়।
দেখো শর্মিষ্ঠা এবং তিথি, আর প্রায় দু ঘন্টার অপেক্ষা, কারণ এখন ঘড়ির কাঁটা বারোটা পেরিয়ে গিয়েছে। ঠিক দুপুর দুটোর সময় কিন্তু আরজিকরের এই হেভিওয়েট মামলা শুনবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ। অপর দুজন বিচারপতি জেবি পারদিওয়ালা এবং জাস্টিস মনোজ মিশ্র। শুধু সুপ্রিম কোর্টে আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে তার মধ্যে কিন্তু অবশ্যই উল্লেখযোগ্য সাগর দত্ত এবং ন্যাশনাল মেডিকেল কলেজ, এই দুই হাসপাতালে যেভাবে ডাক্তারদের নিগ্রহের ঘটনা ঘটেছে সেখান থেকে ডাক্তাররা পশ্চিমবঙ্গে কতটা সুরক্ষিত এই বিষয়টা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে আজকে দীর্ঘক্ষণ লড়াই হওয়ার সম্ভাবনা। লড়াই এই শব্দটা এই কারণে বলছে, এর আগের দিনই কিন্তু আমরা দেখেছিলাম জুনিয়র ডাক্তারদের হয়ে ইন্দিরা জয়সিং বর্ষিয়ান আইনজীবী, তিনি কিন্তু সুর চড়িয়েছিলেন এবং তিনি পরিষ্কার বলেছিলেন জুনিয়র ডাক্তাররা সুরক্ষিত নয়, সেই কারণেই তারা ধর্মঘটে গিয়েছিল। তখন সুপ্রিম কোর্ট তাদের আশ্বাস দিয়েছিলেন যে জুনিয়র ডাক্তারদের সুরক্ষার ব্যবস্থা করবে রাজ্য সরকার এবং তার জন্য একাধিক একাধিক বিষয় বেঁধে দিয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, যেমন সিসিটিভি দিয়ে পুরো হাসপাতাল মুড়ে ফেলা, প্রচুর নিরাপত্তা রক্ষীর ব্যবস্থা করা এবং সেখানে যাতে পুলিশ আধিকারিকরা থাকেন সেই বিষয়টাও কিন্তু সুপ্রিম কোর্ট দেখতে বলেছিল। রাজ্য যে প্রস্তাব দিয়েছিল যে কিছু পুলিশ আধিকারিক, কিছু সিভিক ভলেন্টিয়ারকে প্রশিক্ষণ দিয়ে তারা রাতের পাহারার জন্য নিয়োগ করবে, সুপ্রিম কোর্ট কিন্তু এক কথায় সেটা নাকচ করে দিয়েছিল। কারণ সুপ্রিম কোর্ট বলেছিল আমাদের ভুলে গেলে চলবে না, কাদম্বিনী ধর্ষা এবং ধর্ষণ এবং হত্যা মামলায় প্রধান অভিযুক্ত কিন্তু একজন সিভিক ভলেন্টিয়ারই। সেই জায়গা থেকে রাজ্য কি ভূমিকা পালন করছে বা রাজ্য এখনো পর্যন্ত কি কি পদক্ষেপ নিয়েছে এই বিষয়ে সেটা সম্বন্ধে জানাবেন আজকে কপিল সিব্বাল এবং রাজ্যের আইনজীবী আস্থা শর্মা। বাকি যে বিষয়গুলো থাকছে অর্থাৎ সিবিআই রিপোর্ট, সিবিআই রিপোর্টে কিন্তু আমরা যেটা জানতে পারছি ইতিমধ্যেই সিবিআই তাদের রিপোর্ট মুখ বন্ধ খামে জমা করে দিয়েছে সুপ্রিম কোর্টে এবং সেই রিপোর্টে কিন্তু ঘটনা তথ্য প্রমাণ নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনপুট আছে। অর্থাৎ আগেই আমরা জানি যে ঘটনার তথ্য প্রমাণ বিনষ্ট করা হয়েছে, এই অভিযোগ তুলেছিল সিবিআই, এই জন্য কিন্তু টালা থানার ওসিকে গ্রেপ্তারও করা হয়েছে।
হুম
সেই জায়গা থেকে আর কি কি নতুন ইনপুট পেল সিবিআই এবং আজকে কিন্তু বেশ কিছু বয়ানও সিবিআই এর পক্ষ থেকে জমা করা হয়েছে সুপ্রিম কোর্টে, যে বয়ানের মধ্যে উল্লেখযোগ্য বলা হচ্ছে একজন নার্সের বয়ান, যিনি যাকে প্রত্যক্ষদর্শী বলে মনে করা হচ্ছে এবং তার বয়ানও কিন্তু আজকে সিবিআই এর পক্ষ থেকে জমা করা হয়েছে সুপ্রিম কোর্টে বলে আমরা জানতে পারছি। এছাড়া বেশ কিছু ভিডিও ফুটেজ যা সিবিআই নিজের তৎপরতায় জোগাড় করেছে, সেই ভিডিও ফুটেজগুলো যেমন পোস্টমর্টেমের ভিডিও ফুটেজ বা ওই দিনের ঘটনার আগে বা পরের কিছু ভিডিও ফুটেজ যেগুলো ডাক্তারদের ব্যক্তিগতভাবে বা কোনো নার্স বা সাফাই কর্মীর মোবাইলে ছিল, সেইগুলোও কিন্তু সিবিআই জমা করেছে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে।
হুম
আমাদের মনে আছে যে এর আগের দিন সুপ্রিম কোর্ট কিন্তু যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছিল যেভাবে কলকাতা পুলিশ তদন্তভার চালিয়েছিল পাঁচ দিন ধরে, সেই তদন্ত।
একেবারে ইন্দ্রাণী, সুপ্রিম কোর্টের তরফ থেকে এই উদ্বেগ প্রকাশ এবং গোটা পরিস্থিতি অর্থাৎ সিবিআই স্ট্যাটাস রিপোর্ট দেখে তারা কতটা বিচলিত সে কথাও তারা উল্লেখ করেছিলেন।
হুম
গোটা পরিস্থিতিতে তারা এটাও এটাও তাদের পর্যবেক্ষণ ছিল প্রধান বিচারপতির বেঞ্চের যে সিবিআই যেভাবে মামলার তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে তাতে আমাদের সকলেরই সিবিআইকে কিছুটা সময় দেওয়া প্রয়োজন এবং সেই সময়ের গতিপথ আজ শুনানিতে কত দূর এগুলো তা আরো অনেক বেশি স্পষ্ট হবে, তার জন্য সময়ের অপেক্ষা।
একদম সময় দিতে হবে। হুম
ইন্দ্রাণী, আপাতত ধন্যবাদ জানাবো এবং শর্মিষ্ঠা, এখান থেকেই কিন্তু একাধিক প্রশ্নগুলো সামনে আসতে শুরু করেছে।
হুম একদমই তাই তিথি। সব থেকে বড় কথা দেখো, গতকাল থেকে আবারও অন্তত জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু আবারও আজ থেকে পূর্ণ কর্মবিরতির পথে যে হাঁটবেন সেই দিকে, অর্থাৎ আজকের শুনানিটা কিন্তু সেটাও অনেকটা ইম্পর্টেন্ট, কারণ তার জন্য রাজ্যকে সময় সময় একটা ডেডলাইন রয়েছে বিকেল, তারা এরপর কিন্তু একটা পূর্ণাঙ্গ সিদ্ধান্ত নেবেন, নতুন করে আবার একটা পূর্ণ কর্মবিরতি, কারণ তারা আংশিক কর্মবিরতিতে রয়েছেন।
ঠিক, হুম
স্বাস্থ্য ভবনের সামনে টানা এগারো দিন যে অবস্থান তারা চালিয়েছিলেন, কারণ এই অবস্থান চালানোর পর মূলত তারা চেয়েছিলেন যাতে সরকার তাদের যে দিকগুলো রয়েছে সেগুলো অন্তত বিচার বিবেচনা করেন। আমাদের সঙ্গে আমাদের অতিথি রয়েছেন চিকিৎসক অরিন্দম বিশ্বাস। তিথি, আমরা পৌঁছে যাওয়ার চেষ্টা করব। ডক্টর বিশ্বাস, স্বাগত জানাই জিরো আওয়ারে, নমস্কার। অবশ্যই আমাদের দুজনের তরফ থেকে। কিন্তু একটা বিষয়, অনেকগুলো ফ্যাক্টর রয়েছে। প্রথমত সকালের বদলে আজকে দুপুরে একটা শুনানি হবে, আরো দুটো ঘন্টা আমাদের অপেক্ষা করতে হবে। আইনজীবী বৃন্দা গ্রোভার একেবারে নির্যাতিতার পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে প্রথমে মামলাটা আজকে সওয়াল জবাব করবেন। এরপর দাঁড়িয়ে C B I status report, third status report জমা, সঙ্গে আমরা গত দুদিনের যদি প্রেক্ষাপট দেখি, সঙ্গে যোগ হয়েছে তাতে সাগর দত্ত হাসপাতালের ঘটনা, সঙ্গে যোগ হয়েছে গতকালের ন্যাশনাল মেডিকেলের ঘটনা। এই সামগ্রিক গোটা এই রাউন্ডটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন, কোথায় দাঁড়িয়ে রয়েছে সামগ্রিক এই ছবিটা কি বলবেন?
দেখুন, একটা কথা, আরজি করের ঘটনা আর সাগর দত্তর ঘটনা বা ন্যাশনাল মেডিকেল কলেজের ঘটনা কিন্তু সম্পূর্ণ আলাদা। কিছু ক্ষেত্রে স্পোরাডিক হয়েছে, একটা প্রি প্ল্যান মার্ডার হয়েছে, সেটা বলতে দ্বিধা নেই। আরজি করে যে ঘটনাটা একদম প্রি প্ল্যান্ড একটা মার্ডার হয়েছে, তৈরি করা, পরিকল্পনা করে করেছে। কিন্তু সাগর দত্তর ঘটনা বা ন্যাশনাল মেডিকেল কলেজের ঘটনা, এ ঘটনা কিন্তু লেগেই থাকে। কিন্তু ডাক্তারদের সুরক্ষার বিষয়ে কোনো সরকার ঠিক মতো গুরুত্ব দেয়নি। এনআরএস মেডিকেল কলেজে ডক্টর পরিবাহ মুখোপাধ্যায়ের ওপর একটা আক্রমণ হয়েছিল, তখনও সেখানে কর্মবিরতি হয়েছে, আশ্বাস দিয়েছে সরকার, কিন্তু তবুও এখনো এই থ্রেট কালচার যেটা বলছেন, আমি বলবো এইরকম ঘটনা, স্পোরাডিক ঘটনা লেগে থাকে। সেখানে আটকা আটকানোটা আটকানোটা অসুবিধা এই কারণে হয়, যে বেশিরভাগ ক্ষেত্রে পাড়ার লোক হয়, ওই লোকাল কনসেপ্টটা এসে আমাদেরকে শেষ করেছে।
হুম
আমি পাড়ার লোক, আমার দাদাগিরি করার অধিকার আছে।
হুম
সেই জায়গাতে যদি দেখেন সাগর দত্ততে সেই লোকাল লোকেরাই কিন্তু ঝামেলাটা করেছে, মারপিট করেছে। কিন্তু মুশকিল হচ্ছে পুলিশ অ্যারেস্ট করে। এইবার যেটা আমরা মাঝে মাঝেই বলি দৃষ্টান্তমূলক শাস্তি, এই দৃষ্টান্তমূলক শাস্তিটা হয় না। এই কারণে হয় না, ডাক্তাররা আজ থাকে ওখানে সীমিত সময়ের জন্য। আজ হয়তো কেউ রাজ্যে থাকছে, কেউ ভিন্ন রাজ্যে থাকছে, বা কেউ অন্য দেশে চলে যাচ্ছে। তখন যে মানে প্যারে আইডেন্টিফিকেশন প্যারেড হয় বা আইনি প্রক্রিয়াটা হয়, সেই জায়গাটাতে অনেক বিলম্ব হয়।
হুম
তখন আর মামলাটা থাকে না, সবাই বেকসুর খালাস পেয়ে পেয়ে যায়। এটাই সমস্যা। দৃষ্টান্তমূলক শাস্তি পেতে গেলে আইনটাকে এমন ভাবে করতে হবে, খুব অল্প সময়ের মধ্যে এদের শাস্তির ব্যবস্থা করতে হবে, নয়তো এই ঘটনা চলবে। কারণ পেশেন্ট কেউ তাদের ইমোশন বেশি হয়, কারুর ইমোশন কম হয়, কেউ মেনে নিতে পারে, কেউ মৃত্যুটা মেনে নিতে পারে না।
হুম
সেই জায়গা থেকেই সমস্যা শুরু হয়। কিন্তু অনেকেই আসে খুব অ্যাগ্রেসিভ হয়ে। এই অ্যাগ্রেশনটাকে আটকাতে গেলে পুলিশকে যথাযথ ব্যবস্থা নিতে হবে। কিন্তু মুশকিলটা হলো,
একদমই ডক্টর বিশ্বাস, আপনি দৃষ্টান্তমূলক শাস্তির কথা বলছেন এবং যে শাস্তির কথা, যে দৃষ্টান্তমূলক শাস্তির কথা আমরাও অন্তত প্রত্যেকটা পদক্ষেপে এই মুহূর্তে বলছি, কারণ একজনের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে দ্বিতীয়জন কখনোই সেই ঘটনা করবার আগে যে দুবার আমি ভাববো সেই চিন্তাধারাই তাদের মাথায় আসবে না বা এতদিনেও আসেনি।
হুম একদম। হুম
ডক্টর বিশ্বাস, একটা প্রশ্ন যেহেতু রাখতে চাইবো, কারণ আমরা দেখেছি গতকালও ইভেন যে আন্দোলন চলছে আংশিক কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকরা রয়েছেন, তারা সকলেই বলছে যে শুধুমাত্র আমি দেখালাম একটা সিসিটিভি আছে, কিন্তু সেই সিসিটিভিটা আদৌ কাজ করছে কিনা সেটাও তো সমানভাবে গুরুত্ব দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে।
হুম হুম মানে সেটাও দেখার দরকার আছে।
একদমই তাই।
হুম
গত সুপ্রিম শুনানিতে বিচারপতিদেরও পর্যবেক্ষণ ছিল যে রাজ্য শুধুমাত্র টাকা বরাদ্দ করেই দায় এড়াতে পারে না, কারণ সর্বাঙ্গীনভাবে তার রাজ্যের চিকিৎসকদের দায় দায়িত্ব নিরাপত্তা রাজ্যের। সেক্ষেত্রে আপনার কি মনে হয় প্রত্যেক দিন হাসপাতাল রোগী সকলকে পরিষেবা দিতে কি আপনার কি কোথাও এটা মনে হয়েছে যে সত্যি নিরাপত্তার ক্ষেত্রে আজকেও ভৎসনার মুখে পড়তে হতে পারে রাজ্যকে?
দেখুন, নিরাপত্তার ক্ষেত্রে সরকার বরাবরই উদাসীন। আপনাকে আমি একটা কথা উদাহরণ দিই, আপনাদের স্মৃতিতে নেই, আজকে প্রাইভেট সিকিউরিটি এসেছিল যখন পার্থ দে মুখ্য মানে স্বাস্থ্যমন্ত্রী ছিলেন,
হুম
হুম
আমাদের একজন কংগ্রেস নেতা কোনো এক পাল, সে হাসপাতালে গিয়ে ভাঙচুর করেছিল তার নেতৃত্বে। তারপর পার্থ দে এটা বিধানসভায় বলেছিল যে এমন একটা দেশে বাস করছি যেখানে আমাদের হাসপাতালের উন্নতির থেকে আমাদেরকে সুরক্ষার উন্নতি করতে হচ্ছে এবং প্রাইভেট সিকিউরিটি গার্ড আমাদের ডিপ্লয় করতে হচ্ছে বিভিন্ন জায়গায়। সুতরাং একটা কথা হচ্ছে, এই ঘটনাগুলো যেগুলো আপনারা তুলছেন, কোনো সরকার এই বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়নি। আর আরেকটা কথা হচ্ছে, হাসপাতালে তো আপনি পাবলিক এরিয়া, ওটা ওখানে তো আপনি ব্ল্যাক ক্যাট দিয়ে রাখতে পারবেন না। ওখানে যেটা করতে হবে, ইমার্জেন্সির ক্ষেত্রে পুলিশের, ওখানে পুলিশের উপস্থিতি দরকার, সিসিটিভিও যেরকম দরকার। ইমার্জেন্সিতে ঝামেলাগুলো বেশি হয়, ইমার্জেন্সি ওয়ার্ডে কম হয়।
হুম
যখন একটা পেশেন্ট পার্টি এক গাদা পঞ্চাশ সত্তর জন ঢুকছে, সেইটাকে আটকাবার ব্যবস্থা করতে হয়। প্রতি ওয়ার্ডে সিকিউরিটি দরকার যেখানে পেশেন্টের ভিড়টা না হয়। কিন্তু এই স্থানীয় লোক হলে কি হয়, তারা তা এখন মোবাইলের যুগ, একজন আরেকজনকে খুব শীঘ্রই ডেকে নেয়।
হুম ঠিক, একদম।
এই সমস্যাটাকে আটকাতে গেলে সুরক্ষা বাড়াতে হবে।
হুম
তার সাথে যেটা হচ্ছে, সরকারি জায়গায় একজন পিআরও, যে পেশেন্টটা খারাপ তাকে বোঝানোর জন্য, বাড়ির লোককে বোঝানোর জন্য কিন্তু কিছু লোককে দরকার। কারণ ব্রেকিং ব্যাড নিউজ কিন্তু একটা আর্ট।
হুম
একটা খারাপ খবরটা আমি দিচ্ছি, সবাই সব রকম ভাবে রিয়াক্ট করে না, আর সব স্তরের মানুষ হাসপাতালে পৌঁছয় না।
ঠিক, একদম।
বিভিন্ন স্তরে তারা কেউ শিক্ষিত, কেউ কিছুটা অল্প শিক্ষিত হয়, তারা বিষয়টা বুঝতে চায় না।
হুম হুম হুম
কিন্তু এই বিষয়ে একটা কথা বলি, আপনি যত সিকিউরিটিও দিন, এই সমস্যাটা তখনই সম্ভব হবে কমাতে যখন ডাক্তার এবং পেশেন্ট এবং মাঝখানে কোনো রিলেশন অফিসার সেই বিষয়টাকে পেশেন্ট পার্টিকে শান্ত করতে পারবে।
হুম
খালি কিন্তু পুলিশ দিয়ে হবে না, খালি কিন্তু ব্ল্যাক ক্যাট দিয়েও হবে না, এটাকে আটকাতে।
একদম একদম। অরিন্দমবাবু, এখান থেকে একটু বিরত করছি অবশ্যই, কারণ আমাদের একটা ব্রেকে যাওয়ার সময় হচ্ছে। কিন্তু একটা কথা তিথি বলতেই হচ্ছে, গতকাল আমরা আলোচনা করছিলাম যে বিভিন্ন জায়গায় সিসিটিভির ওপর জোর দেওয়া হচ্ছে, কিন্তু তিথি যে গতকাল নার্সিং যে ইনচার্জ তিনিও বলেছিলেন যে মহিলা ওয়ার্ড, সেখানে তো তুমি সম্পূর্ণ সিসিটিভি দিতে পারছো না, অর্থাৎ সেই জায়গাগুলো নিরাপত্তা সেখানে কতটা প্রশ্নের মুখে পড়ছে, সেখানে তো অনেকটাই অধরা থেকে যাবে অনেক কিছু বিষয়।
হুম
এরকম অনেকগুলো বিষয় আজ উঠে আসছে, কতটা পর্যাপ্ত সিকিউরিটি এবং আজ সুপ্রিম দিকে নজর থাকবে। আলোচনার জন্য অবশ্যই ডক্টর অরিন্দম বিশ্বাস আমাদের সঙ্গে থাকবেন। দুজনে যাবো একটা ব্রেকে, ব্রেকের পর ফিরছে সঙ্গে।
একদম সঙ্গে থাকুন।
সব সময় গ্ল্যামারাস লাগা এত সহজ না, তার পেছনে প্রচুর পরিশ্রম। তোমাকে সবসময় এত গ্ল্যামারাস কি করে লাগে? হুম? বার্জার সিল্ক গ্ল্যামারের অ্যাডভান্স টেকনোলজি দেয় দেওয়ালকে এমন সিল্কি ফিনিশ যাতে তা দেখায় গ্ল্যামারাস সব সময়। Berger Silk Glamour, glamour that last.
গন্ধ, রং ও খাঁটি ঝাঁঝ।
এভরিডে রান্নায় আপন স্বাদ।
Everyday Spices, hundred percent taste. Everyday Spices, best.
খুব কম দামে ওটিটি দেখতে চান? ইন্ডিনেট এবং ওটিটি প্লে আপনাদের ব্রডব্যান্ড ইন্টারনেটের জন্য নিয়ে এসেছে আনলিমিটেড ইন্টারনেটের সঙ্গে চব্বিশটি ওটিটি প্ল্যাটফর্ম মাত্র উনপঞ্চাশ টাকায়। সঙ্গে পেয়ে যান চারশো এমবিপিএস সুপারফাস্ট ইন্টারনেট এবং ওটিটি প্ল্যাটফর্ম। প্ল্যান শুরু হচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা থেকে। অফারের জন্য আজই যোগাযোগ করুন W W W dot Indinet dot co dot in এ।
শুরু হয়ে গেল পুজো প্রস্তুতি। বোধন থেকে নিরঞ্জন, মায়ের কাছে তোমার আমার সমর্পণ। ঢাকে তালা ধুনুচি নাচে, মা তোমায় জানাই নিমন্ত্রণ। এবার পুজোর কেনাকাটায় আবরণের তরফ থেকে সবার থাকলো আমন্ত্রণ।
রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
Lal Baba Rice C N Sharadotsav presenting sponsor
Lal Baba rice, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
Co presenting by
Jack olive oil body oil.
কবিতার মতো ত্বক, জাগায় মনে নতুন সুর।
Nagaland state dear Puja bumper দু হাজার চব্বিশ লটারি, প্রথম পুরস্কার পাঁচ কোটি guarantee।
Special partner
branded কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
एक हिंट तो देते।
হিন্ট
बड़े आराम से।
Knowledge partner
Sister Nivedita University for Higher Education and Research. Reinvent yourself.
Fashion partner
Abaran exclusive, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
সেই টিম যাদের নিয়ে দেখা স্বপ্ন, পতাকাটা উড়বেই নিয়ে গর্ব, পাখির চোখ খুলে এক শটে বল জলে।
ইন্ডিয়ান সুপার লিগ শুধুমাত্র জিও সিনেমা আর স্পোর্টস এইটিন থ্রিতে।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
ফেলাম আমরা জিরো আওয়ারে। তিথি, একটা বিষয় দেখো, আজকে সুপ্রিম শুনানির মূলত মূল ফোকাস কি হতে চলেছে, এটা খুব ভাইটাল আজকের আলোচনার জন্য। আমরা আলোচনার জন্য যাব, আমাদের সঙ্গে রয়েছেন চিকিৎসক অরিন্দম বিশ্বাস রয়েছেন। ডক্টর বিশ্বাস, একটা বিষয় অন্তত বলতে ইচ্ছে করছে, কারণ গত শুনানিতে অন্তত গত বারো দিনে মূলত এই তদন্ত প্রক্রিয়া কতদূর এগিয়েছে সেটা কিন্তু সিবিআই তার স্ট্যাটাস রিপোর্টে জমা দেবে, এবং শিয়ালদা সিবিআই স্পেশাল কোর্টে গত কদিন আগে অন্তত যেটা বলা হয়েছিল যে খুব স্বাভাবিকভাবে সন্দীপ ঘোষের বিরুদ্ধে এমন তথ্য প্রমাণ মিলেছে যেখানে পরিষ্কার করে সে তথ্য প্রমাণের একটাই সাজা হতে পারে, তা হলো মৃত্যুদণ্ড। এমন গুরুত্বপূর্ণ বহু পয়েন্ট সিবিআই তরফ থেকে আইনজীবীরা তারা মূলত সেই মুখবন্ধ খামে জমা দিচ্ছেন। এবং এরপর আজকের এই শুনানি কি বলবেন, মূলত মূল ফোকাস, আলোচনা কেন্দ্রবিন্দু কি হতে চলেছে?
দেখুন, প্রথমে একটা কথা বললো বলবো, Sandip Ghosh fountain head of corruption. সে একটি টেন্ডার কেন, দশটা টেন্ডারেও করাপ্টেড ডিলে ইনভলভ থাকতে পারে, আমি অস্বীকার করছি না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে সিবিআই এর হাতে কিন্তু আর পঁয়তাল্লিশটা দিন আছে।
হুম,
এইবার সিবিআই কে কিন্তু আরো মানে তোড়জোড় করতে হবে, আরো মানে দ্রুততার সাথে তদন্তর কাজ এগিয়ে নিয়ে যেতে হবে। সুপ্রিম কোর্ট বারবার শুনবে সিবিআই কতদূর তুমি এগিয়েছো, কারণ ধর্ষণ বা মার্ডার ট্রায়াল কিন্তু লোয়ার কোর্ট থেকে হয়। আমাদের একটা ভুল ধারণা হচ্ছে সুপ্রিম কোর্টে হয়। Supreme court appellate court, high court appellate court. Lower কোর্টে যে দোষীদেরই তো চিহ্নিত ঠিক মতো হলো না, একজন ছিল না পাঁচজন ছিল সেটা এখনো পর্যন্ত পরিষ্কার হলো না। সিবিআই মাইনুট ডিটেলস কখনো দেবে না, দেবে না, এটা সুপ্রিম কোর্টকেই যা জমা দেবার দেবে, কিন্তু আমরা সেটা জানতে পারবো না। কিন্তু সিবিআই কতটা অগ্রগতি করতে পেরেছে এই কেসে সেটাও আমাদের জানা দরকার, কারণ তা না হলে কিন্তু একটাই ভয়, যারা আসল দোষী তারা কিন্তু বেরিয়ে চলে যাবে বা ভিন্ন দেশে গিয়ে পাড়ি দেবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বা তাদের তারা এতটাই ক্ষমতাশীল হবে যে তাদের পেছনে কিন্তু বড় লয়ার কাটবে, ছোটখাটো লুপহোল দেখিয়ে তারা কিন্তু বেকসুর খালাস হবে।
হুম
এই ভয়টার তিলোত্তমার জাস্টিসটা কিন্তু আটকে যাবে। আমি একটা কথা বারবার বলছি, আমরা কর্মবিরতি করি, আমরা আন্দোলন করি, রাস্তায় গিয়ে চিৎকার করি, পাবলিক আউটক্রাই দিয়ে কিন্তু আদালত কাজ করে না, আদালত ডকুমেন্টের ওপর কাজ করে।
প্রমাণ চাই। হুম
এটা একটা কোর্টে যদি জিতেও যায় আরেকটা কোর্টে গিয়ে হেরে যাবে।
হুম
কামদুনি কেসে আমরা দেখিনি, কাগজের অভাবে কিন্তু হাইকোর্টে আজকে ফাঁসির আসামিকে কারাদণ্ড দেওয়া হলো। তো সেই জায়গায় থেকে এই ভুলটা করলে হবে না। সিবিআই এর ওপর কিন্তু আমরা ভরসা করে আছি এবং একমাত্র সিবিআই এর ওপর, আর উপায় নেই। সিবিআই কিন্তু অনেকগুলো কেসে অকৃতকার্য হয়েছে। সিমলায় দু হাজার সতেরো খটকাই কেস, যেখানে গুড্ডি বলে একটি মেয়েকে অ্যাপেল অর্চার্ডে মারা হয়েছিল, ধর্ষণ করা হয়েছিল, সিবিআই একটা উডকাটারকে ধরে নিয়ে লাইফ ইমপ্রিজনমেন্টের ব্যবস্থা করেছিল।
সেক্ষেত্রে ডক্টর বিশ্বাস, আপনি কি আপনি কি বলছেন যে এতদিন যেমন রাজ্যের সরকার একটা চাপে ছিল বা এখনো পর্যন্ত চাপে রয়েছে, তেমনই কি ততোধিক চাপে সিবিআইও? কারণ গোটা বাংলার মানুষ, গোটা দেশের মানুষ, বলা ভালো গোটা বিশ্বের মানুষ এখন তো সিবিআই কি স্ট্যাটাস রিপোর্ট জমা দিচ্ছে, সিবিআই এর তদন্ত কত দূর এগোচ্ছে সেদিকেই তাকিয়ে রয়েছে।
হুম
সিবিআই এর ওপর আমরা সবাই নির্ভরশীল। মামলা সিবিআই দেখছে, তদন্ত সিবিআই করছে। সিবিআই যদি কোনো জায়গায় লুপহোল রাখে সেটা কিন্তু খুব খারাপ জায়গায় যাবে। তাহলে কিন্তু তিলোত্তমার বিচারের জন্য আমরা এত গলা ফাটাচ্ছি, তখন আমরাই সব থেকে অবসাদে ভুগবো। কারণ সিবিআই যদি কেসটাকে মানে একেবারে ওয়াটার টাইট করতে হবে, তা না হলে কিন্তু একজন ওই যেরকম একজন সিমলাতেও ঘটেছিল, এখানেও ঘটবে। উনিশশো নিরানব্বইতে রাবড়ি দেবীর আমলেও এরকম মার্ডার হয়েছিল, সিবিআই।
ডক্টর বিশ্বাস, এখানে একটা বিষয় জানার চেষ্টা করব, সিবিআই কি করবে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কি করবে? অবশ্যই, কারণ খোদ দেশের শীর্ষ আদালত রীতিমতো সিবিআই কে সময় দিচ্ছে। কিন্তু আমি অন্য একটা বিষয় জানার চেষ্টা করব, এই যে স্বাস্থ্য ভবনের সামনে এতদিন ধরে অবস্থান, একটা প্রতিশ্রুতি পাওয়ার পর, একটা আশ্বাস পাওয়ার পর আমি বলবো যে মূলত তারা সরকারকে একটা ডেডলাইন দিয়েছিলেন জুনিয়র চিকিৎসকরা, কিন্তু এখন গতকালের সাগর দত্তের ঘটনার পর আবারও জুনিয়র চিকিৎসকরা মনে করছেন আবারও তারা আজ থেকে পূর্ণ কর্মবিরতির পথে হাঁটবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে এই জায়গায়, তাহলে তারা যদি মনে করেন যে এই সাতটা দিন, এই দশটা দিনের মধ্যে তাদের সে দাবির দিকে সরকার তাকালোই না, সরকারের সদিচ্ছার অভাব বলে তারা মনে করছেন, তাহলে তারা সেই জায়গা থেকে এত তাড়াতাড়ি সরলেন কেন? বা আবারও নতুন করে কর্মবিরতি পুজোর মুখে কোথাও কি একটা স্বাস্থ্যক্ষেত্রে অচলাবস্থা তৈরি করবে না বলে মনে হয়?
টানা কর্মবিরতি চললে কিন্তু বিরূপ প্রতিক্রিয়া হবে। আমি একটা কথা বলে রাখি, এই আন্দোলন সম্ভব হয়েছে মিডিয়ার একটা বিরাট রোল ছিল, মিডিয়ার একটা ইতিবাচক রোল ছিল, আর সাধারণ মানুষের আশীর্বাদ ছিল।
হুম
টানা বিরতি, কর্মবিরতি চলতে থাকলে ডাক্তারদের যে আন্দোলনটা এতদিন ধরে এগিয়েছে সেটা কিন্তু মার খাবে। সেখানে গরম গরম বক্তব্য রাখলে কিন্তু হবে না, সাধারণ মানুষ যেদিন ভুগতে শুরু করবে সেদিন কিন্তু প্রতিক্রিয়া উল্টো হয়ে যাবে। একটা এই জায়গায় কিন্তু আমাদের ফ্লুইডিটি অফ the সিচুয়েশনটা বুঝতে হবে।
হুম
আরেকটা হচ্ছে সরকার যাতে না ঘুমোয় সেটার জন্য একটা প্রেশার গ্রুপ ক্রিয়েট করতে হবে যে আমাদের সুরক্ষা বাড়াও। সুরক্ষাটা যদি একটু পুলিশ প্রেজেন্স বেশি থাকে অনেকটা কমে যাবে, কিন্তু সম্পূর্ণভাবে কমবে না যতদিন না ডাক্তার পেশেন্টদের মধ্যে মাঝখানে একজন থাকবে যে পেশেন্টদের কন্ডিশন সম্বন্ধে অবগত করবে। ডাক্তারদের পক্ষে এতগুলো পেশেন্ট দেখে প্রত্যেক মুহূর্তে অবগত করা সম্ভব নয়, কিন্তু একজন যদি রিলেশনশিপ অফিসার থাকে সে কাজটা করতে পারবে।
হুম
সেই জায়গাটা সরকার যেন ভাবে। সব পেশেন্ট ডাক্তারকে মারতে আসে না।
হুম একদম
যদি আমরা বারবার বলি পেশেন্টরা হাসপাতালে ঝামেলা করতে আসে, পেশেন্টদেরকে অপমান করা হয়, সাধারণ মানুষ যায় ওখানে, কিন্তু একটা একই সাথে ডাক্তারদের ওপর যাতে আক্রমণ না হয় সেটা দেখতে হবে।
হুম
কারণ বাংলা কিন্তু অনেকটা পিছিয়ে, দিল্লি, মহারাষ্ট্র, ওখানে মানে ডাক্তারদের ওপর আক্রমণ অনেক বেশি হয়। সেখানে তারা যথাযথ যদি ব্যবস্থা নিতে পারে আমরাও সেটা করতে পারি।
একদমই তাই ডক্টর বিশ্বাস, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে আমাদের সঙ্গে এতটা গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য।
নিশ্চয়ই। হুম হুম
কিন্তু তারই পাশাপাশি এই বিষয়টাও কিন্তু শর্মিষ্ঠা যথেষ্ট প্রাসঙ্গিক। মানে আমরা যেমন চাই যে যারা আমাদের প্রাণ বাঁচাচ্ছেন, যে চিকিৎসক সমাজ, তাদের সঠিক নিরাপত্তার প্রয়োজনীয়তা রয়েছে।
ঠিক। হুম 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 হুম
আবার এটাও ঠিক যে আমি, তুমি, আমাদের পরিবার, তাদের কেউ যদি বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করে তাহলেও সেটা আমরা মেনে নিতে পারবো না, সেটাও কাম্য নয়।
সেটাও কাম্য, একদম।
তাই দুপক্ষের সমান সহযোগিতা এবং সরকারের মধ্যস্থতাকারী একটি অবস্থান, সবটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ।
হুম ভীষণ গুরুত্বপূর্ণ, একদমই তাই।
শর্মিষ্ঠা।
অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা কথা তিথি অন্তত বলে, এবং অবশ্যই আমাদের নজর থাকবে, কারণ এখনো পর্যন্ত আরো একবার জানিয়ে রাখবো যে আমাদের আরো হয়তো বেশ এক থেকে দেড় ঘন্টা অপেক্ষা করতে হবে সুপ্রিম হিয়ারিং এর দিকে, কারণ সেটা কোন দিকে যায়, দুশো জন আইনজীবী, বিয়াল্লিশটা পক্ষ রয়েছে যেমনটা আমরা জানি, সেই মামলা উঠবে, সেই মামলা শুনানি কোন পথে যাবে, সিবিআই স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে, সব মিলিয়ে আজকে সুপ্রিম শুনানি দিকেও আমাদের ধাপে ধাপে নজর থাকবে।
হুম একদম
আপাতত ZERO HOUR এখানে শেষ করতে হচ্ছে।
আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।
हम बाइकर्स हैं अलग इस दुनिया से भी।
अगर कुछ कॉमन है तो बस ये थ्रिल, ये थ्रिल।